আজান শুরু হইল আবার। আজান ওই সময় টিভি যে রিকোয়েস্ট করতেছে। প্রিয় জন্মভূমির কাছে হিজড়া জনগোষ্ঠী সহ সকল সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জন্য জাতীয় সংসদে সংরক্ষিত আসনের দাবিতে আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে একুশ রংপুর তিন আসন থেকে আমার প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিচ্ছি। কোনো ধরনের কোনো চাপ নেই, কোনো ধরনের কোনো ভয়ভীতি নেই। এটি একেবারে অবহেলিত মানুষের সাথে আপনারা যে নতুন বাংলাদেশ গড়ার কথা বলছেন, নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন দেখছেন, সেই বাংলাদেশে আমাদের উপস্থিতি নাই। সেই আমাদের উপস্থিতির জন্য এই এই যে আমাদের সাথে যে বৈষম্য হচ্ছে, এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের শান্তিপূর্ণ একটি অবস্থান। এখান থেকে সরে আসার মেইন উদ্দেশ্য আমাদের সাথে যে বৈষম্যটা হচ্ছে এটা যেন জাতীয় আলোচনায় আসে এবং এটার যথাযথ ব্যবস্থা হয়। আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি একক ব্যক্তি হিসেবে। আমি নির্বাচন করছি শুধু একটি আসন নিয়ে। এই একটি আসন রংপুর তিন যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এই যে অবহেলিত মানুষগুলোকে বাদ দিয়ে যে আগামীর বাংলাদেশ গড়া হচ্ছে, এই বিষয়টাও তুলে ধরা অনেক গুরুত্বপূর্ণ।